গঙ্গামতির চর দক্ষিণাঞ্চলের সমুদ্রকন্যা খ্যাত কুয়াকাটার দশ কিলোমিটার পূর্বে অবস্থিত প্রকৃতি নিপুণ হাতে নিখুঁতভাবে সাজানো এক চর। চারিদিকে বিশাল বিশাল সবুজ গাছের বেষ্টনী, মাঝে এক লেক। শেয়াল, বন্য শূকর, লাল কাঁকড়া সহ হাজার জীববৈচিত্র্য বঙ্গোপসাগরের কুল ঘেঁষে কুয়াকাটার অদূরে জেগে থাকা গঙ্গামতির চর এবারের ডেস্টিনেশন। এবারের যাত্রায় আমার সফর সঙ্গী হয়েছিলেন দক্ষিণাঞ্চলের আরও তেরো বন্ধু ও ছোট ভাই ব্রাদার্স। চলুন দুদিনের আউটডোরের অ্যাক্টিভিটি, ক্যাম্পিং, ক্যাম্পফায়ার দেখা যাক আগামী দশ মিনিটেই।
তিনটা ভ্যান ভর্তি খাবার দাবার রেশন দুদিনের জন্য গঙ্গাবতীর চর যাওয়া হচ্ছে। সেখানে দেখেন এই রাস্তাতে এভাবে ধাক্কা দিয়ে যেতে হতে হইতেছে, উঁচু নিচু এবড়ো খেবড়ো ভাঙ্গা চোরা, আটকে হয়েছে, আবার উঠছে, আরও একটি আছে, পানি টানি শুকিয়ে সব নেওয়া হয়েছে। আর এই যে ব্যাগ চলে যাচ্ছে।
এইটা একটু লোক লোক বেশি কিন্তু।
ভ্যান থেকে মাঝে মাঝে নামতে হচ্ছে, মাঝে মাঝে উঠতে হচ্ছে। দেখছেন রাস্তার অবস্থা ভাঙ্গা চোরো। এই রাস্তা দিয়ে কিন্তু পর্যটকেরা যারা ক্যাম্পিং করতে আসে বা ভিতরের দিকে আসে, জোয়ারের সময়টা ওই যে সমুদ্র দেখা যাচ্ছে, আর জোয়ারের সময়টা এখানে ব্যবহার করতে হয় এই রাস্তায়। চা বাগান, সুদৃশ্য চা বাগানগুলো মূলত সমুদ্র তীরবর্তী জায়গাতে বেশি দেখা যায়। হ্যাঁ, জেলেগুলো এক মনে তাদের ছেঁড়া জাল বুনছে, কেউ নষ্ট নৌকা মেরামত করছে। এখন জোয়ার, আবার ভাটায় আসতে নেমে পড়বে সমুদ্রে। জোয়ার ভাটার সাথে যে সমন্বয় করে সমুদ্রে ভেসে বেড়ানো, মাছ ধরা, মাছ শিকার, আহ জলের জীবন স্থলের জীবন, দুটা জীবন টোটালি ডিফারেন্ট। এই জল আর স্থল মিলেই তাদের সময় কাটে। বনের মধ্যে অলরেডি চলে এসেছি, পুরোটাই ঝাউবন এবং কিছু কিছু আছে এখানে লোনা পানির অন্যান্য বৃক্ষ, সেই যে ওটা গাছের সদৃশ কিছু গাছ দেখছি এগুলা। এটা দিয়েই এখন আমরা গঙ্গাবতীর চরের দিকে যাব এই রোড হয়ে। সমুদ্রের মধ্যে এখন নামতে হবে এবং ওই তীর ধরেই যেতে হবে আর কি ভ্যান নিয়ে।
এখানে জলের জীবন এবং জালের জীবন, জল ও জালের অবিচ্ছেদ্য অংশ। এখানকার মানুষ, মানব জীবন, তাদের জীবন ও জীবিকা। মূলত পুরোটাই দেখছেন চারিদিকে বোট কাজ চলতেছে, কোথাও জাল সেলাই দেওয়া হচ্ছে, ছিঁড়ে যাওয়া সাগরে নামার প্রস্তুতি। ইলিশের মৌসুম চলছে, কারো এখন থেমে থাকার সুযোগ নেই। এখানে দেখছেন জেলে ভাইরা, ওনারা হচ্ছে জাল সেলাই করছে, জাল সেলাই করছে। বিচ হাইকিং আমাদের দেশে ততটা জনপ্রিয় না হলেও মূলত সাগর পাড় দিয়ে হাঁটার যে মজাটা, সাগর পাড় ধরে হাঁটার যে আনন্দটা, বিশাল এক পাশে প্রশস্ত সাগর রেখে এক পাশে ঝাউ বাগান রেখে যে বৃক্ষের ভেঙে ভেঙে পড়া বৃক্ষের বড় বড় কাণ্ড গুটি অতিক্রম করে বিচ হাইকিং করার মজাটা আলাদা। মূলত আমরা কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে অদূরেই একটি দ্বীপ আছে, এই দ্বীপে যে ক্যাম্পিং করে থাকার চিন্তা ভাবনা, তাঁবু নেওয়া হয়েছে ঢাকা থেকেই এবং সব কিছু ওইভাবে নেওয়া হয়েছে, ইলিশ মাছ নেওয়া হয়েছে, চিংড়ি মাছ নেওয়া হয়েছে। হোপফুলি আমাদের এই ক্যাম্পিং ট্যুরটা খুব জম্পেশ হবে। যাচ্ছিলাম গঙ্গাবতীর চরে, মূলত এটা কুয়াকাটা, আমরা যে পর্যটকেরা আসি এখানে আসলে ম্যানগ্রোভ ফরেস্টের দিকে এগিয়ে গেলে সেখান থেকে একটা খাল পরে, খাল পার হলে গঙ্গাবতীর চর। মূলত বঙ্গোপসাগরের মধ্যে ছোট্ট একটা ভূখণ্ড, জনমানব শূন্য। সেখানে যাওয়া অবস্থায় যেটা হয়েছে যে সময় সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নিলে যেটা হয় যে আমরা হচ্ছে এখন জোয়ারের সময় চলে আসছি, তো খাল দেখছেন এইদিকে একবারে থই থই পানি, যাওয়ার মতো অবস্থা নাই। আর মূলত যে বিচের ধার দিয়ে যাওয়া হয়, বিচের ধার দিয়ে প্রচন্ড ঢেউ। এখন আমাদের আটকে গেছে। আমরা দুইটা ভ্যান নিয়েছিলাম, দুটা ভ্যানের এই যে মাল সদা, বাজার, নিজেদের খাবার দাবার এবং বাদ্যযন্ত্র, বিশেষত জলপুরিং আসছে আমাদের সাথে। এখানে রান্না হচ্ছে, কি করার, পেটে তো খাবার দিতে হবে, এজন্য জোয়ার ভাটা তো পেট আর দেখবে না। যেটা করা হচ্ছে, এই সাইডে হাঁড়ি বাতি আনা হয়েছে ডেকোরেশনের দোকান থেকে, ডেকোরেটর দোকান থেকে।
আমরা মাছ করতেছি।
এখানে ভাত চড়িয়ে দেওয়া হয়েছে, এখানে ইলিশ নেওয়া হয়েছে, বরিশালের সেই বিখ্যাত সাগরকন্যা কুয়াকাটার ইলিশ, সেখান থেকে ইলিশ নিয়ে আসা হয়েছে। একই সাথে এই পাশে আছে চিংড়ি, একদম ফ্রেশ চিংড়ি আছে এখানে। চিংড়িগুলো ধুয়ে এখন ম্যারিনেট করা হবে, করে এটাও রান্না করা হবে। আশা করা যায় জম্পেশ খাবার হবে। আর খাবারের থেকেও বড় কথা, এখানে একদম নির্মল একটা প্রাকৃতিক পরিবেশে প্রকৃতির মাঝে হারিয়ে গান গান হচ্ছে, আনন্দ হচ্ছে, উৎসব হচ্ছে। একই সাথে অনেকে আবার ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছে, দীর্ঘ একটা যাত্রা। তো এই মুহূর্তগুলো পাওয়ার জন্য মাঝে মাঝে কিন্তু প্রকৃতির মধ্যে আসতে হবে। শুনতে থাকুন, উপভোগ করা যাক।
গঙ্গামতির চর যাত্রায় এখন চলছে দুপুরের আহার। মূলত জোয়ারের জন্য সবাই এখানে একরকম বাধ্য হয়ে থাকা হয়েছিল। রান্না বান্না হয়েছে, সুন্দর ইলিশ ভাজি, ইলিশ মাছ। এই যে এখানে প্রায় দিয়া শেষ, গামলা ভর্তি ছিল। এদিকে দেখি এটা কি চিংড়ি না?
চিংড়ি দেখামো,
এদিকে যে চিংড়ি রান্না হয়েছে।
চিংড়ি দিয়ে দিমু, চিংড়ি মা ইলিশ মাছ,
না, এখানে দেখুন কত সুন্দর কালারফুল ডিলিশিয়াস হয়েছে। সবাই কিন্তু একসাথে একটা পরিবার হয়ে খাবার খাচ্ছে, এর মতো আর মজাদার কিছু হতে পারে না।
ইলিশ মাছ তো রাতের জন্য রাখছি কিন্তু।
আউটডোর ক্যাম্পিং এর সব থেকে মজাদার স্মৃতি হচ্ছে এটা, একসাথে রান্না বান্না করে একসাথে আহার করা প্রকৃতির মাঝে। খাওয়া দাওয়া শেষে ক্ষণিক বিশ্রাম, আবার রওনা দিতে হবে। এখানে খাবার দাবার খাওয়া শেষ, সবাই একটু বিশ্রাম নিচ্ছে। বিশ্রাম নেওয়ার পরেই আমরা সেই গঙ্গাবতীর চর সেখানে চলে যাব। জোয়ারের পানি অলরেডি কমে ভাটা পড়েছে, ভাটা শুরু হয়েছে, পানি কমে গেছে, এই পথে আমরা রওনা দিব।
গঙ্গামতির চরের ঠিক এ পাশটায় কুয়াকাটার একদম শেষ প্রান্তে, যেখানে আমরা সূর্য সূর্য উদয় দেখার জন্য আসি, সেই জায়গাতে মূলত আমরা ক্যাম্পিং করেছি। ওই পাশে যাওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু আনফর্চুনেটলি হয় নাই, কারণ এ পাশটা নিরাপত্তাজনিত একটু সমস্যা আমরা মনে হলো, টিম মেম্বার মোটামুটি চোদ্দ জনের মতো, এই জন্য রিস্কটা নিই না। এখন যাচ্ছি মূলত আমরা ক্যাম্প সাইট থেকে। এখানে একটা ট্রলার ভিড়া হয়েছে এবং ট্রলারটিতে আমরা গিয়ে দেখব যে আদৌ মাছ আছে কিনা। মূলত এখন ইলিশের মৌসুম চলতেছে, তো অলরেডি আমরা সাতটা ইলিশ নিয়েছিলাম, এখানে দুপুরে খাওয়া হয়েছে, রাতের জন্য কিছু আছে। আমরা আবারও যদি টাটকা ফ্রেশ ইলিশ পাই নিয়ে নিব। চলুন একদম ট্রলার পর্যন্ত।
সমুদ্রের পানি দিতে পারো।
সুন্দর সূর্য সূর্যাস্ত হচ্ছে, মূলত এই সাইডে সূর্যোদয় দেখা যায়। আমরা ট্রলারে আসার পরে মাছ যেমনটা চেয়েছিলাম সেটা আসার সাথে সমন্বয় না ঘটায় নেওয়া হলো না। মূলত এবার দুটি দেশি হাঁস নিতে যাওয়া হবে। আর সূর্যাস্তটা উপভোগ করছি। চমৎকার একটি পড়ন্ত সন্ধ্যা। এপাশে রয়েছে গঙ্গামতির চর, আর এই পাশটা কুয়াকাটার শেষ বিন্দু, যেখানে আমরা এসে মূলত সূর্যোদয়টা দেখি। এখানে ক্যাম্পিং করা হয়েছে এবং পুরো বিকালটা এখানে কাটিয়ে কাল সকাল দুপুর কাটিয়ে বিকালে আবার ফিরবো আগামীকাল। চলুন আমাদের অ্যাক্টিভিটি দেখতে থাকুন, ক্যাম্পিং এবং কুয়াকাটায় চরের বুকে চোদ্দ জন বন্ধু মিলে একটি রাত্রি যাপনের অভিজ্ঞতা। এই যে রাব্বি গোসল দিচ্ছে এখানে, ও আমাদের রান্নার দায়িত্ব পালন করছে, খুব দায়িত্বশীল ছেলে।
তারা একা রাতের।
হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
গঙ্গাবতী চর থেকে বিদায় নিতে হচ্ছে এক রাত এবং দুদিনের ক্যাম্পিং। খুব আড্ডা ছিল, ভরপুর আনন্দ উচ্ছ্বাস যেমন ছিল তেমন এই যে ধকলটাও পোহাতে হয়েছে, তিনটা ভ্যান নিয়ে যাওয়া এবং কখনো কদমক্ত রাস্তা, কখনো বালিময়, কখনো পানিতে নামতে হয়েছে। সব মিলিয়ে দারুণ একটা অভিজ্ঞতা ছিল। আউটডোরে ক্যাম্পিং করা সবসময় বাংলাদেশের প্রেক্ষাপটে চ্যালেঞ্জিং, কিন্তু যদি এরকম ভাই ব্রাদার্স থাকে, যদি চিল মার্কা ভাই ব্রাদার্স থাকে, তাহলে খুবই ইজি। বেরিয়ে পড়ুন ঘর থেকে নতুন নতুন জায়গার অন্বেষণে, নিজেকে সময় দিতে, প্রকৃতির মাঝে, প্রকৃতির সান্নিধ্যে। যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আপাতত গঙ্গাবতীর চর থেকে যাব কুয়াকাটা এবং লেবুর বাগানে এক রাত ক্যাম্পিং করার চিন্তা ভাবনা আছে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।